ইখান থাকুক, গাড়ি লই দিয়া থাকুক।
2024-এ স্মরণকালের ভয়াবহ বন্যা দেখছে বাংলাদেশ। বন্যার ফলে বাংলাদেশের একটি বিরাট অংশ যে বন্যার পানিতে তলিয়ে গেল, বাঁধ খোলার আগে কি ভারত একবারও আমাদের অফিসিয়ালি সতর্ক করেছে? বন্যা প্রাকৃতিক দুর্যোগ, কিন্তু শুকনো মৌসুমে পানি আটকিয়ে ভরা মৌসুমে পানি ছেড়ে দিয়ে কোন পুরুষত্বের পরিচয় দিচ্ছেন ভারতীয় দাদারা? বাংলাদেশের সংখ্যালঘুদের নিয়ে আপনাদের মানবদরদের শেষ নেই, কিন্তু রাতের আধারে যে ত্রিপুরা ডুমুর গেটটি খুলে দিয়ে ফেনী কুমিল্লা ভয়াবহ বন্যা পরিস্থিতি সৃষ্টি করলেন, সেখানেও তো প্রায় 3 লাখের বেশি হিন্দু ভাই বোনদের বসতি ছিল। তখন মানব দরদ কই গেল? হিন্দু মুসলিম সব ভাসাইয়া দিলেন। বন্যা এখন পর্যন্ত 13 জনের মৃত্যুর খবর এসেছে, তবে এখনও অসংখ্য মানুষ নিখোঁজ রয়েছে। তাই এবার আর মেনে নেওয়া যায় না।
আমাদের এই এলাকা সব নষ্ট হয়ে গেছে।
পরশুরাম এবং ছাগলনাইয়া উপজেলার 95 শতাংশেরও বেশি এলাকা এখন পানির নিচে।
নদী চলবে নদীর মতো, কিন্তু আন্তর্জাতিক নদীতে বাঁধ দিয়ে শুকনো মৌসুমে খরা এবং ভরা মৌসুমে কৃত্রিম বন্যা সৃষ্টি করে ভারত যে আমাদের সাথে রং তামাশা করছে, তার একটা বিহিত দরকার। ভারত যেহেতু বাঁধ দিয়েছে, এবার না হয় বাংলাদেশও দিবে। বন্ধু হয়ে ছুরি মারা এবার বন্ধ হোক।